হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে ছাব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, নতুন বছরের শুরুর পূর্ব মুহূর্তে আমরা পবা উপজেলার শিক্ষকবৃন্দ একটি পিকনিকের আয়োজন করি এবং আমরা স্বতঃস্ফূর্তভাবে এই পিকনিকে অংশগ্রহণ করি। আমার খুবই ভালো লেগেছে। আমার বিশ্বাস এখানে যারা উপস্থিত ছিলেন তারা সকলেই মানে সকলকেই ভালো লেগেছে এবং খুবই আনন্দপূর্ণ পরিবেশে আমরা কিন্তু এই পিকনিকটা করেছি। খুবই মানে এত জাঁকজমকপূর্ণ পিকনিক আসলে এই বছরে শেষ মুহূর্তে করতে পারবো আমি ভাবতেই পারিনি। এখানে অনেকেই উপস্থিত ছিলেন, যেমন এই যে নুরুল ইসলাম ভাইকে আমরা দেখানোর চেষ্টা করছি, দেখুন তিনি হাত নেড়ে সাড়া দিচ্ছেন। তারপরে মতিউর রহমান মতি ভাই তিনি আছেন, অনেকেই ওখানে উপস্থিত আছেন, মানে খুবই ভালো লেগেছে। আমিনুল ইসলাম আছেন, তারপরে বেতকুড়ি শামীম ভাই, দামকুড়ার শামীম ভাই, এই যে আশরাফুল ইসলাম রঞ্জু ভাই, মানে অনেকে, এই যে ইমরুল তিনি হাসি খুশি মনে কথা বলছেন। তারপরে আপনার এই যে মঞ্জুর আছে, দেখুন মঞ্জুরকে দেখানোর চেষ্টা করছি। তারপরে নুরুন নবী ভাই আছে, তারপরে কবিরুল ইসলাম স্যার আছেন, মানে সকলেই কিন্তু এখানে উপস্থিত আছেন। আমার খুবই ভালো লেগেছে। ইসরাফিল আছেন দর্শনপাড়া স্কুলের, তারপরে মিন্টু ভাইরা আছে, দেখুন সালাদ দেখানোর চেষ্টা করতেছি। আমার এত ভালো লেগেছে এবং যারা এখানে উপস্থিত ছিলেন সকলেই খুবই আনন্দিত হয়েছেন এবং তারা সকলেই বলছেন যে এরকম আয়োজন যেন আমরা করতে পারি। তো অনেক অনেক ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।